সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদেরকে নিউ দিগন্তে। একটা ভিডিও বানাবো, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি সবাই দেখবেন, ঠিক আছে? আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থেকে বেল বাটনটি অল করে একটা লাইক দিয়ে দিবেন। তো চলুন মূল টপিকে যাওয়া যাক। আপনারা যারা Satoshi অ্যাকাউন্টে কাজ করেছেন তারা জানেন অলরেডি আমাদের গতকাল থেকে কোলেন যেই এয়ারড্রপটা ছিল সেই এয়ারড্রপটা কিন্তু শেষ হয়ে গেছে, ঠিক আছে? যেই কোলেন যেই এয়ারড্রপটা ছিল সেটা কিন্তু শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার বেশি কিন্তু একটা হয়নি, এই যে কোলেন এটা কিন্তু এয়ারড্রপ শেষ হয়ে গেছে। তো এখানে আপনাদের কি করতে হবে, এখানে আপনার এবার লিঙ্কটা কিন্তু সেট আপ করতে হবে। আপনারা যেখানে উইথড্র নেবেন সেই উইথড্র লিঙ্কটা কিন্তু সেট আপ করতে হবে। তারা কিন্তু এখানে বলে দিয়েছে, এই যে দেখতে পাবেন এখানে এই যে লেখাটা আছে, ঠিক আছে, এই লেখার উপর একটা ক্লিক করবেন। যদি আমি লেখার উপরে ক্লিক করি, দেখুন এটা কিন্তু ওরা কিন্তু বলে দিয়েছে wallet submitted for Colend token, ঠিক আছে? এবং ডেটটা দেখে নিন আপনারা, ডেটটা কিন্তু 1 জুলাই থেকে 20 জুলাই পর্যন্ত সময় দিয়েছে ওরা। এর মধ্যেই কিন্তু আপনাকে কাজটা করে নিতে হবে, ঠিক আছে? তো চলুন কীভাবে কাজটা করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে মানি ব্যাগের অপশনটা, এই যে মানি ব্যাগের অপশনটা, এই মানি ব্যাগের অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করে আসবেন, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কোল্যান্ডটা আছে, এটার উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে? এটার উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লিঙ্ক উইথড্র অ্যাড্রেস দিতে বলছে। তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এখন দেখুন 1 নাম্বার এবং 2 নাম্বার দুইটা কিন্তু ঘর আছে। উইথড্র অ্যাড্রেস দিতে হবে এবং অ্যাসেট পাসওয়ার্ড দিতে হবে। তো উইথড্র অ্যাড্রেস আমি কোথা থেকে দিব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং অ্যাসেট পাসওয়ার্ড যারা সাতোশিতে কাজ করেন অবশ্যই জানেন অ্যাসেট পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, সেই অ্যাসেট পাসওয়ার্ডটা কিন্তু করে নিতে হবে, ঠিক আছে? তো এখন আমি উইথড্র অ্যাড্রেসটা দিব। উইথড্র অ্যাড্রেস দেওয়ার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই মেটামাস্ক, ঠিক আছে? অবশ্যই আপনাদেরকে মেটামাস্ক সাজেস্ট করব। মেটামাস্ক থেকে আপনার উইথড্র অ্যাড্রেসটা দিবেন এবং সেটা যেন কোর চেইন হয়, ঠিক আছে? কোর ব্লক চেইনের মাধ্যমে আপনাদেরকে দিতে হবে। তো চলুন আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে প্রবেশ করছি। তো আমি বন্ধুরা মেটামাস্কে কিন্তু প্রবেশ করেছি। এখানে উপরে দেখতে পাচ্ছেন এই যে কোর ব্লক চেইন লেখা আছে, এখানে কিন্তু আপনাদেরকে অন্য কোনো ব্লক চেনও থাকতে পারে। এখানে কিন্তু অসংখ্য ব্লক চেন আছে। যদি এখানে অন্য কোনো ব্লক চেন থাকে তাহলে অবশ্যই আপনাকে কিন্তু এই কোর ব্লক চেন এটা কিন্তু সার্চ করে নিতে হবে, ঠিক আছে? এটার উপর ক্লিক করে আপনাকে এখানে যতক্ষণ এখানে আপনার উপরে কোর ব্লক চেন লেখা না উঠবে ততক্ষণ পর্যন্ত আপনি লিঙ্কটা কপি করবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কোর ব্লক চেন, এখান থেকে আমি এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটাকে কপি করতে হবে।
এই যে দেখুন এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটাকে আপনাকে কপি করতে হবে, ঠিক আছে। এই অ্যাড্রেসটা কপি করে নিলাম আমি। এখন আমি চলে যাব আমার Satoshi অ্যাকাউন্টে। Satoshi অ্যাকাউন্টে আসার পরে এখানে আমি লিঙ্ক পেস্ট করে দিলাম। এখন আমাকে এই অ্যাসেট পাসওয়ার্ডটা এখানে দিতে হবে, ঠিক আছে। তো পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে, এখন আমি এখানে কনফার্ম করব। তো এখানে একটা জিমেলে কিন্তু একটা কোড আসবে, ঠিক আছে। কোডটা দিয়ে আপনাকে সাবমিট করে দিতে হবে, কনফার্ম করে দিতে হবে। তো জিমেলে কোডটা আমার চলে আসুক, একটু অপেক্ষা করি। তো জিমেলে অলরেডি কোডটা চলে এসেছে, আমি কোডটা দেখে নিই একবার, 308 903, ঠিক আছে। এখানে আমি বসে দেবো এখন ভেরিফিকেশনে 308 903, ওকে কনফার্ম করে দিলাম। আমার এটা কিন্তু সাবমিটেড হয়ে গেছে, ঠিক আছে। ওকে, তো এইভাবে আপনারা কিন্তু এখানে আপনারা কাজটা করে নেবেন, ঠিক আছে। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।